সাধারণ মানুষদের জন্য দুর্দান্ত সুখবর, আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল সোনা ও রূপোর দাম। আজ এক লাফেই প্রচুর হারে নিচে নেমে গেল এই সোনার দাম। সোনার দাম নিয়ে দুর্দান্ত খুশির খবর বেরিয়ে এলো আজ। সাধারণ মানুষদের মুখে হাসি ফুটিয়ে এবার কমতে দেখা গেল সোনা ও রূপোর দাম।
অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ এক লাফেই আপনার দ্বিগুণ কমে গিয়েছে সোনার দাম। তো আসুন বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে কতটা কমেছে সোনার দাম, সোনার দাম নিয়ে কি খবর বেরিয়ে এসেছে আজ। আমরা প্রতিটি ক্যারেটের অর্থাৎ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি ক্যারেটের প্রতি গ্রামের দাম কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।
তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনালী ধাতুর দাম এবং আজ বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এখন সোনা কেনা কি আপনাদের জন্য ঠিক হবে নাকি ভুল হবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে আপনার রূপোর দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে রূপোর দামের ক্ষেত্রে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো পনেরো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এক হাজার একশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা এবং আজকে বাজারে আপনার এক কিলোর উপর দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, গতকালকেও কিন্তু এই দামটি মার্কেটে বজায় ছিল এবং আজও কিন্তু এই দামটি মার্কেটে বজায় আছে। গতকালকে আপনার রূপোর ক্ষেত্রে প্রতি কেজিতে দুই হাজার টাকা করে কমতে দেখা গিয়েছিল, সেই পতনটা এখন অবধি মার্কেটে বজায় আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব। আমরা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামের দাম দেখে নেব যে আজকে বাজারে আপনার প্রতি গ্রামে কত টাকা করে দাম রয়েছে এবং আমরা দেখে নেব যে আজকে বাজারে প্রতি ক্যারেটের কত টাকা করে কমতে দেখা গিয়েছে প্রতি গ্রামে। তো আসুন সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই আঠেরো ক্যারেট সোনার দামটি আপনার গত তিন দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছে। গত তিন দিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দামটি। তবে আজও বাজার খুলতে ফির একবার প্রচুর কমে গেল এই আঠেরো ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজকের ডেটে কত রয়েছে আপনার আঠেরো ক্যারেট সোনার দামটি। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার ছশো এক টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছিয়াত্তর হাজার দশ টাকা এবং আজকে বাজারে আপনার একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ ষাট হাজার একশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে চার টাকা করে কমতে দেখা গিয়েছে এবং দশ গ্রাম সোনার ক্ষেত্রে আপনার চল্লিশ টাকা পতন দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার চারশো টাকা পতন দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই কমে গিয়েছে।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই বাইশ ক্যারেট সোনার দামটিও আপনার গত তিন দিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত তিন দিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এই বাইশ ক্যারেট সোনার দামটি। তার কারণ গত মাসে এই বাইশ ক্যারেট সোনার দামটি আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই মাসের শুরু থেকেই কমতে দেখা যায় এই বাইশ ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজকের ডেটে আপনার কত রয়েছে বাইশ ক্যারেট সোনার দামটি। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার দুশো নব্বই টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বিরানব্বই হাজার নশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ উনতিরিশ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে পাঁচ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও আপনার গত তিন দিন লাগাতার কমতে দেখা গিয়েছে। গত তিন দিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও এবং আজও বাজার খুলতে ফির একবার নিচে নেমে গেল এই চব্বিশ ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজকের ডেটে আপনার কত টাকা রয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দামটি। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ এক হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে আপনার একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু চব্বিশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে আপনার এক গ্রাম সোনার ক্ষেত্রে পাঁচ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা পতন দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজার আপনার প্রতিটি ক্যারেটের সোনার দামই কিন্তু কিছুটা করে কমে গিয়েছে। এই নিয়ে গত চার দিনে অনেকটাই সস্তা হয়ে গেছে সোনার দাম। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, এখন কিন্তু আপনাদের কাছে সোনা কেনার জন্য সুযোগ রয়েছে। তো আসুন এবার আমরা দেরি না করে আপনাদেরকে সর্বশেষে জানিয়ে দিই যে আজকে বাজারে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে, কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ আট হাজার তিনশো আটান্ন টাকা।